আমরা খুব খুশি, ওরা বাংলাদেশে নিয়ে আসলে ফাঁসি দিলে আরো বড় বড় খুশি হবে।
যে চব্বিশের অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতাদের উপর যে অত্যাচার, নিপীড়ন এবং হত্যাকাণ্ড চালিয়েছিল খুনি হাসিনা, তার একটু হলেও আমরা সুরাহা পেয়েছি বা আমরা তার প্রতিবাদ পেয়েছি বলে আমরা আশ্বস্ত হব।
আমরা খুশি, এই খুশিতে আমরা মিষ্টি খেয়েছি। আমরা আশা করি সরকার এটা কন্টিনিউ করবে। সরকার সবগুলা রায় যেন সঠিকভাবে দেয়, সরকার যেন বায়াস না হয়, সরকার যেন জনগণের সাইডটা দেখে।
যে রায় হয়েছে এই খুনি হাসিনার, এই রায়ে আমরা সামান্য পরিমাণ খুশি হয়েছি। প্রকৃতভাবে আমরা সম্পূর্ণ আনন্দিত এবং খুশি হব যতক্ষণ পর্যন্ত এই রায়টা কার্যকর না হয়েছে। যতক্ষণ পর্যন্ত রায় কার্যকর না হবে আমরা রাস্তা থেকে সরব না, আমাদের আন্দোলন চালিয়ে যাবে। আমরা প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেছেন এবং আমাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা আপনারাও কষ্ট করে আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনাদের এই ঋণ ভুলার মতো না, আপনারাও আমাদের মতো আন্দোলনকারী হিসাবে চিহ্নিত হবেন।
হয়েছিলাম স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির রায়ে
ডাইনি হাসিনা, ছাত্রগুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, হই হই রই রই।
আর গরিবষ্টি করলে হবে না, আর দেরি করলে হবে না, আমার ভাই আবু সাইদ মুগ্ধর রক্তের বদলা নিতে হবে। যেই হাসিনা নির্বিচারে গুলি চালিয়েছিল আমার ভাই আবু সাইদ মুগ্ধ আবু তুরাবদের বুকে, আমরা সেই হাসিনার বিচার দেখতে চাই বাংলাদেশের বিশ্বমানে। আমাদের দেশে দেখেছি রায় হয় কিন্তু কোনো কার্যক্রম হয় না, রায় কিন্তু ঠিকই অপরাধ ট্রাইব্যুনাল দেয়। এই কার্যক্রমগুলো বাংলাদেশে আমরা করি না। আমরা একটি কথা বলবো সিলেটের শহীদ মিনার থেকে, যদি বাংলাদেশের এই খুনিকে এক মাসের ভিতরে ফাঁসির কাজটা ঝুলান, না হয় আবার চব্বিশ হবে, আবার চব্বিশ হবে। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা সিলেটবাসী চব্বিশ গণ অভ্যুত্থানের আহত যারা হয়েছিল এবং সাধারণ জনতা ঐক্যবদ্ধভাবে এখনো আছি। শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, অতি সত্বর শেখ হাসিনাকে ভারত থেকে এনে সর্বোচ্চভাবে দেশের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করা হোক, সেই জোর দাবি জানাচ্ছি। এই শেখ হাসিনাকে ফাঁসির মধ্যে দিয়ে বাংলাদেশে একটি নতুন ইতিহাস তৈরি হোক, যা এ ধরনের কোন স্বৈরাচার যদি দেশে যাতে অন্য কোনোভাবে আর উৎপত্তি না হয়। সেই শেখ হাসিনার ফাঁসি বাংলাদেশ বাংলাদেশের রাজধানী তথা ঢাকায় প্রকাশ্য দিবালোকে এই ফাঁসির রায় দেওয়া, ফাঁসি দেওয়া হোক, সেটা আমাদের জোর দাবি।